আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? চলে আসলাম Khuku's vlog-এ। তো এই যে তরকারি বসাবো আজকে, পাবদা মাছ দিয়ে ফুলকপি নতুন আলু দিয়ে রান্না করব। এই যে দেখো ফুলকপি ভিজায় রেখেছি, এই যে দেখো আলু, নতুন আলু দিয়ে ফুলকপি দিয়ে পাবদা মাছ রান্না করব। সেই হবে না সেটা বলো তোমরা সবাই। এই যে খুকু ব্লগসে এখন প্রতিদিন ভিডিও পাবা। এদিক দিয়ে এই যে খুকু ব্লগসে তরকারিটা বসাই দিতে চলে আসলাম। এখন পেঁয়াজ, কাঁচামরিচ আর লবণটা আমি আগেই দিয়ে দিই। তো দিয়ে দিলে পেঁয়াজটা নরম হইতে থাকে। তো পেঁয়াজটা একটু ভাজা তারপরে সব মশলাগুলো দিয়ে দিব। এখানে দেখো তাওয়া বসাই দিছি, মাছ ভাজবো যে তেল, আর এটা হচ্ছে মাছ ভাজার এই তেল তেলা যে কড়াই থাকে ওইটা। আর পাবদা মাছটা ভেজে নিব আমি। তো ওদিক দিয়ে তরকারি কষাইতে দিয়ে দিছি, আর পাবদা মাছটা এদিক দিয়ে ইয়ে করব। তো এই যে দেখো পাবদা মাছটা ভাজতে দিয়ে দিছি, এটা হালকা ভাজা দিয়ে তারপরে তরকারির ভিতরে দিয়ে দিব। তো মাছটা ভাজা হোক। এদিকে আদা, রসুন, জিরা, তারপরে হচ্ছে ধনিয়ার ফাঁকি, হলুদ, মরিচ দিয়ে কষাইতাছি। মশলাটা কষাই তারপরে আমি সবজিটা দিয়ে দিব, ফুলকপি আর নতুন আলু। এখন শীতকাল, ফুলকপিটা এত ভালো লাগে বিশ্বাস করবা না, খুবই মজা লাগে। ফুলকপি দিয়ে যে কোনো তরকারি, যে কোনো মাছ দিয়ে এখন মজা লাগে। আর কয়দিন পরে আর মজা লাগবে না, যে সময় ফুলকপি ইয়ে হয়ে যাবে তো মজা লাগবে না, এখন তো মজা লাগবে। তো আমি মশলাটা কষাইতাছি, দেখো কালারটা কত সুন্দর আসছে না। দেখো আমার মশলাটা কষানো শেষ। তো আমি এখন ফুলকপিটা দিয়ে দিব, আলু দিব, নতুন আলু তো ফুলকপিটা আগে দিয়ে নিলাম। তো এই যে আলুটাও দিয়ে দিছি। তো আমি ভালো করে তরকারিটা মশলার সাথে কষায়া তারপরে ঝোল দিয়ে দিব। তার আগে মশলাটা কষাই নিই এই যে সুন্দর করে। আর আমার মতন মনে হয় তোমরাও সবাই ফুলকপি পছন্দ করো, আমার তো খুবই ভালো লাগে ফুলকপির তরকারিটা। তো এখন ঢেকে দিব।
আমার এই ফ্রাই প্যানের যে কড়াইটা এটা ইয়াটা ভেঙে গেছে, তো আমি ঢাকনা দিয়ে রেখে দিতেছি সিলভারের। আর এদিক দিয়ে দেখো মাছটি ভেজে নিছি। তো এই যে সবজিটা ভালো করে কষায় নিলাম, তো এখন জল দিয়ে দিব। আর বেশি ইয়া করলে ফুলকপি ভেঙে যাবে। গ্যাসটা কমে গেছে, অনেকটা কমে গেছে। এদিক দিয়ে যে ঝোল দিয়ে দিব, ঝোল দিয়ে দিলাম।
এই দাঁড় উঠে আমি সুন্দর উঠাই লইলাম।
ফুলকপি তো বেশি ঝোল দিব না, ঝোলটা দিয়ে দিলাম। তো এখন মাছ এই যে দিয়ে দিবে, তো একবারে ঢাইকা দিয়ে দিবে। তো দেখা যায় গ্যাস নাই, তো গ্যাস কম, মাছটা দিয়ে দিলে এই যে পাবদা মাছ তো নরম মাছ, পাবদা মাছ একবারে নরম মাছ, এগুলো একবারে মনে হয় ছোট বাচ্চাদের মতন রাখতে হয়। এই যে মাছগুলো দিয়ে দিছে, এখন ডেকে দিব।
না হইতে থাক, এদিকে
আজকে আমার বাসায় টমেটো নেই। এই যে তরকারিটা হয়ে গেছে, এখন জিরা পাখি আগে ধনিয়া পাতা দিছে, তারপরে জিরার ফাঁকি দিল।
হাতের একটু শেপ উঠাইতে হচ্ছে।
তো এই যে তরকারিটা কালারটা কত সুন্দর চলে আসছে। তো সবজি তো ফুলকপি দিয়ে নতুন আলু দিয়ে তো ঝোল ঝোলই রাখবে। তো তরকারিটা এখন হয়ে গেছে। তোমরা ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।